Saudi আরবে প্রবাসী বাংলাদেশিদের সংখ্যা দিন দিন বেড়েই চলছে। নিত্যদিনের চাহিদা ও প্রবাসীদের কর্মসংস্থান বাড়াতে প্রতিনিয়ত গড়ে উঠছে বাংলাদেশি মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠান।
আশা করি এই মার্কেট আসলে ভালো কিছু পাইবেন।
এখানে সব ধরনের মোবাইল পাওয়া যায়, আইফোন সেকেন্ড হ্যান্ড পাওয়া যাবে, নতুন পাওয়া যাবে।
জেদ্দায় আল বালাত মোবাইল মার্কেটে চলছে বাংলাদেশি ব্যবসায়ীদের রাজত্ব। এই মোবাইল মার্কেটের আশি শতাংশ দোকানদার বাংলাদেশি। মার্কেটটিতে মোবাইল প্রেমী ক্রেতাদের ভিড় থাকে চোখে পড়ার মতো।
আলহামদুলিল্লাহ, আমি এখানে প্রায় চোদ্দ বছর ধরে আছি বালাদে।
বাংলাদেশি হিসাবে অবশ্যই যদি কেউ আসে তাদের জন্য আলাদা ডিসকাউন্ট বা আলাদা ব্যবস্থা আছে, সমস্যা নাই।
সকল ব্র্যান্ডের মোবাইল বিক্রি করেন তারা। অনলাইন সেলেও সাড়া পাচ্ছেন। জেদ্দার পার্শ্ববর্তী শহরগুলোতে দেন ফ্রি ডেলিভারি।
সৌদি আরবের প্রতিটা শহরে আমরা ডেলিভারি দিয়ে রাখছি।
আমার গোডাউন আছে, কারণ এখানে আমি ষোলো বছর যাবত বিজনেস করতেছি।
যে কোনো ব্র্যান্ডের মোবাইল জমজম টেলিকম জেদ্দা আলবালাদ, মানে আমার নাম সানি, সানিবের দোকানে এভেলেবেল আছে আলহামদুলিল্লাহ।
সফল ও বিশ্বস্ত ব্যবসায়ী হিসেবে তারা গ্রহণযোগ্যতা অর্জন করেছেন বাংলাদেশি ও আরবীয়দের কাছে।
আলহামদুলিল্লাহ, সানিবের যে সার্ভিস ভালো।
N T V international desk.